এদিকে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে বসলো আরও 7টি সিসি ক্যামেরা। দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে মহিলা নার্সকে হেনস্থার অভিযোগ ওঠে। তারপর হাসপাতাল জুড়ে সিসি ক্যামেরা বসালো হাসপাতাল কর্তৃপক্ষ। রোগী ও হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে আগেই সিসি ক্যামেরা লাগানো হয়েছিল। এবার এমার্জেন্সি জায়গাগুলোতে আরও 7টি সিসি ক্যামেরা বসানো হলো। দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে আরো কড়া নিরাপত্তা। দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে মহিলা নার্সকে হেনস্থার অভিযোগ উঠেছিল এবং তারপর থেকেই নিরাপত্তা ব্যবস্থা আরো কড়াকড়ি করা হয়েছে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে আরো কড়াকড়ি হয়েছে নিরাপত্তা, কি ব্যবস্থা রয়েছে সেখানে, কি ছবি?
দেখো, একদমই তোমাকে যেটা বলে রাখি যে দিন কয়েক আগে ওই দুবরাজপুর ব্লক প্রাথমিক হাসপাতালে কিন্তু একটি অভিযোগ উঠেছিল যে স্থানীয় যে তৃণমূল কাউন্সিলর রয়েছে তিনি একটি নার্সকে সাথে অসভ্য আচরণ করেছে, পাশাপাশি তার গায়ে হাত দিয়েছেন, অর্থাৎ তাকে হেনস্থা করা হয়েছে। পাশাপাশি সেখানে যে কর্মরত পুলিশ কনস্টেবল ছিলেন তাকেও কিন্তু হেনস্থার অভিযোগ ওঠে ওই তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। এরপরে কিন্তু স্বাস্থ্য দপ্তরের কর্তারা নড়েচড়ে বসেন এবং স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে ওই ব্লক প্রাথমিক হাসপাতালের নিরাপত্তাকে আরো সুনিশ্চিত করার জন্য আরো 7টি সিসিটিভি ক্যামেরা বসানো হচ্ছে বলে জানা গিয়েছে। গতকাল রাত থেকে সেই কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। যেটা স্বাস্থ্যকর্তাদের দাবি যে মূলত আরজি করে ঘটনার পর থেকে বারবার যে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে সেই জায়গাটাকে সুনিশ্চিত করার জন্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। দীপর্ণা,
শুভদীপ, সিসিটিভি তো আগেই বসানো হয়েছিল দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। মূলত যে ঘটনাটি ঘটেছে নার্সকে হেনস্থার অভিযোগ, তারপর যে আরো নতুন করে 7টি সিসিটিভি বসানো হলো, সেগুলো মেইনলি কোথায় কোথায় বসানো হয়েছে?
একদমই তোমাকে যেটা বলে রাখি যে এবার যে সমস্ত সিসিটিভি ক্যামেরাগুলো বসানো হয়েছে সেগুলো হচ্ছে যে সমস্ত জায়গায় কর্মরত অবস্থায় থাকছে নার্স বা চিকিৎসকরা সেই জায়গাগুলোতেও কিন্তু বসানো হয়েছে। যেহেতু যে ঘটনা এর আগে যে সমস্ত সিসি ক্যামেরা ছিল সেগুলো হাসপাতাল থেকে প্রবেশের পর থেকে আরম্ভ করে বেরোনোর রাস্তা এই সমস্ত জায়গায় ছিল, যার জন্য এই ঘটনা কিন্তু সিসি ক্যামেরা বন্দী হতে পারেনি। তার জন্য এবার যে সমস্ত জায়গায় নার্সরা কর্মরত বা চিকিৎসকরা কর্মরত থাকছেন সেই সমস্ত বেশ কিছু জায়গা চিহ্নিত।
সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আপাতত ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রতিনিধি শুভদীপ পালকে।